হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। দিনটা ছিল 15ই জুন 2024। জামাই ষষ্ঠীতে যেহেতু মাকে বলেছিলাম যে এই বছরটা ছেড়ে দাও, আমি যেতে পারছি না, তো তোমাকে আলাদা করে একা একা কোনো আয়োজন করতে হবে না। তো সেই জন্য মা বলল ঠিক আছে, কিন্তু আমাদের একটা ট্রিট দিয়েছিল, আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর আরেকটি মেন কারণ হচ্ছে আমার বাড়িতে চিকেন হয় না, আমার মায়ের বাড়িতে চিকেন হয় না, কিন্তু আমার হাজব্যান্ড মাটনের থেকে চিকেনটা বেশি ভালোবাসে, আর সে কোনো মাছ বা সবজি খায় না। তো এই জন্য আরও বিশেষ করে আমার হাজব্যান্ডেরও ইচ্ছে ছিল যে রেস্টুরেন্টে যাই। প্রথমে ভেবেছিলাম সবাই একসাথে বাড়িতে খাবো, কিন্তু রান্নাবান্নার একটা টাইমের একটা ব্যাপার আছে, রান্নাবান্নার বুঝতেই পারছেন অনেক আয়োজনের বিষয়, তো এই জন্য প্ল্যানটা চেঞ্জ করে আমরা রেস্টুরেন্টেই চলে গিয়েছিলাম। তো সেখানে যাওয়াটাও একটা মুশকিল, বাচ্চাকে রেখে বা বাচ্চাকে নিয়ে কীভাবে যেতে হয় সেই সমস্ত প্ল্যান করতে হয়েছিল। তো আমার শ্বশুরবাড়ির একদম পাশে, জাস্ট কয়েক 5 মিনিটের হাঁটা পথ বলবো, একদম সামনে, 5 মিনিটও না, কয়েক পা, তো 20-25 পা দূরেই হচ্ছে আমাদের এই রেস্টুরেন্টটি, আমরা পাড়ার মধ্যে, আমাদের পাড়াতেই। তো ব্রাউন সুগার কিচেন, এটা ফার্স্ট এই বছর ওপেনিং হয়েছে 2023-এ। তো রান্নাবান্না খুবই ভালো। আমরা সবসময় খাবার নিয়ে বাড়িতে অর্ডার করে নিয়ে চলে আসি, বাড়িতেই সেগুলো খাওয়া দাওয়া করি। এর আগেও আমি ভিডিও করেছি, শর্ট ভিডিও দেখেছেন। তো আজকের গিয়ে খেয়েছি আমরা। আর আমার দেওরেরও অনুষ্ঠান হয়েছিল এখানে, তো সেই সময় রান্নাবান্না খুবই ভালো ছিল। তো যা যা অর্ডার করার অর্ডার করেছি। এবার হচ্ছে আমার যে বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম তার জন্য তো খুবই একটা প্যারা টাইপের হয়ে যাচ্ছিল যে কি করব আমরা, কি সামলাবো, কিন্তু একটা মনের মধ্যে ছিল যে আমি সামলে নিতে পারবো। তো তারও কিছু দুষ্টুমি জিনিস আপনারা দেখতে পারবেন। তো তার আগে ভালো করে একটু মেনুটা নিয়ে নিন। আমি মেনুটা স্ক্রিনশট দিতে পারতাম, কিন্তু তার থেকে আমি মেনুটাই দিয়ে দিলাম স্লো মোশনে, আপনারা দেখুন। আমি পুরো মেনুটা দিয়েছি উইথ প্রাইস তো অবশ্যই রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন গিয়ে খেতে পারবেন বা অর্ডার চাইলে অর্ডারও দিতে পারবেন। ফোন নাম্বার তো অবশ্যই আছে, দিয়ে নিতে পারবেন। খাবার দাবার অনেকই ভালো, আমি যেই মুহূর্তে খেয়েছি অনেক অনেক ভালো, উন্নত মানের। হ্যাঁ, এবার আসি হচ্ছে আমরা তো ওখানে খাওয়া দাওয়া যা নিয়েছি, ফ্রাইড রাইস, চিলি চিকেন, দুটো, একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা হচ্ছে ড্রিঙ্ক নিয়েছিলাম, সেটা লেমন ড্রিঙ্কস ছিল। তো ভালো খাওয়া দাওয়া। আর একটা ইউনিক ছিল যেটা, নামটা আমার মনে পড়ছে না, আমি চাইলে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। একটা মানে ছোটো ছোটো কয়েনের মতন গোল্ড কয়েন ছিল, হ্যাঁ, এটা চিকেনের একটা আইটেম ছিল, গোল্ড কয়েন, হ্যাঁ। তো ওইটাও বেশ ভালো খেতে, ইউনিক ছিল জিনিসটা। আর আমার বাচ্চা তো ভীষণই দুষ্টুমি করছে, তাকে কিভাবে রাখবো, কি ওই যে খেতে চাই। দেখুন অ্যাম্বিয়েন্সটা খুবই মানে নিরিবিলি আর ছোট্টর মধ্যে বেশ সুন্দর করে সাজানো গোছানো। আপনারা আসলে আপনাদের ভালো লাগবে, এইটুখানি আমি 100% গ্যারান্টি আমি দিতে পারি আপনাদের। আর এই যে এই জানলাটার পাশেই হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশেই হচ্ছে আমার শ্বশুরবাড়ি, একদম কাছে।
ব্যাস ব্যাস ব্যাস।
আমি এই যে sweet chicken sweet corn, আমি রেসিপি মানে মেনুগুলো আমি পুরো স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আমার এই মুহূর্তে সব মনে নেই। এই যে স্যুপটা, আমার বর তো এই সবজি টবজি এতটা খায় না, কিন্তু এটা খুবই সে ভালোভাবে
এটা কি soup?
Sweet and sour normal যেটা খাই,
খেয়েছিল, যে বলল যে authentic
Sweet and sour soup
chicken, with chicken.
যেরকম স্যুপের যে Sweet corn স্যুপের যে টেস্টটা
with chicken.
হুম,
হয়, এটা ঠিক
ভালো না?
হ্যাঁ, এই দোকানের খাবার দারুণ।
এক্স্যাক্টলি রিয়াকশান দেখবেন। আমার বর কিন্তু খুবই ভালোভাবে খেয়েছে, ভালোবেসে খেয়েছি আমরা।
হ্যাঁ, আমরা যতগুলো এখান থেকে খেয়েছি প্রত্যেকটা আইটেমই ভালো।
হুম,
খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি বাড়িতে এসেছি, তো খুবই ভালো লাগলো।
সত্যি শেফ সত্যি খুব ভালো। জানি না একজনই কিনা উনি।
হ্যাঁ, আমি এখানে আমার মাকে খুবই মিস করেছি, আমার হাজব্যান্ডও খুব মিস করেছে। বাচ্চাকে সামলে আমরা মায়ের কাছে তো যেতে পারি না, কিন্তু আমাদের খুব যেতে ইচ্ছা করে।
তোমার মোবাইলটা ওকে দিয়ে ফোনটা করো,
ভুলিয়ে ভালিয়ে রেখেছি যে কি করব না করব।
লজিক চেঞ্জ করে দাও।
বাচ্চাকে এই যে এইটা আমার কাছে ইউনিক লাগলো।
কয়েন চিকেন,
কিছু না, just
gold coin chicken.
হ্যাঁ মানে সোনার কয়েনের মতো চিকেন।
gold coin চিকেন ছিল এটা, ওই কয়েনের মতন না, চিকেনটাকে ফ্রাই করেছে, শেপ দিয়ে চিকেনটাকে ফ্রাই করেছে।
বাবা চিকেন খাবি না?
এটা ভালোই লাগলো, একটু ড্রাই লেগেছে, একটু ভেতরে যদি চিজ বা একটু মেয়ো একটু বেশি বেশি থাকতো তাহলে আমার আরও বেশি ভালো লাগতো, কিন্তু এমনি টেস্ট ভালো
আমার চিকেন চিকেন।
এটা এটা সোনা খেতে পারবে না।
হয়েছে, একটু ড্রাই ছিল।
হ্যাঁ খেতে পারবে।
এই যে আমার ছেলেকে এবার একটু সস নিয়ে, তো সস ভালোবাসে, যে সস একটু দিয়েছি, যে একটু কিছুক্ষণ ওই জায়গাটা ততক্ষণ আমাদের খাওয়া হয়ে যাবে।
ভালো খেতে।
হ্যাঁ, পাশে একটা গিটার রাখা ছিল, ওই গিটারটা ওর চাই।
দিয়ে এটাকে আঁচড়ে নাও, এটাগুলো আঁচড়ে
হ্যাঁ, গিটারটা ও নেবেই নেবে। ভিডিওগ্রাফি তেমনভাবে আমি করে উঠতে পারছি না, ভিডিও দিতেও পারছি না।
ভালো খেতে।
আর ভিডিও না, ওই বাচ্চাকে সামলে ভিডিও করা যায় না।
এটা খাবে না? এই যে এটা খাবে না কেন?
আমার হাজব্যান্ড অতটাও দক্ষ নয় ভিডিও করতে।
এটা আমি এই যে এখান থেকে ডুবিয়ে খাও, এটার মধ্যে ডিপ করে খাও,
হ্যাঁ, যা করার আমিই করি। এই শ্যুটটা ও করে দিচ্ছিল, আমার হাজব্যান্ড করে দিচ্ছিল।
ওর মধ্যে দাও।
সে আবার বেশিক্ষণ পারে না এগুলো করতে, মানে ফোকাসই দিতে পারে না যে ফোকাস হচ্ছে কি না, সেগুলো সে অতটা দক্ষ নয় ভিডিওতে। আর কি বলবো, এই আমি জানি না এই ছেলেটি মানে খুব ভালো সার্ভিস দিয়েছে। আমরা ভালোবেসে তাকে, আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম সে আমাদের সাথে আমাদের কি লাগবে না লাগবে পুরো একদম সামনে সামনেই ছিল। খুবই ভালো সার্ভিস দিয়েছে, আমরা খুবই হ্যাপি। এই যে উঠে গেছে, এই যে গোল গোল করে ঘুরে।